Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia Melbourne. আসলে ঘুরতে ঘুরতে চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনে। আসলে সেটা ঢাকার বোটানিক্যাল গার্ডেন না, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া মেলবোর্নের বোটানিক্যাল গার্ডেন। চলেন দেখি আসলে এটার মধ্যে আসলে পার্থক্য কী এবং আসলে অস্ট্রেলিয়ান বোটানিক্যাল গার্ডেনে আসলে কী কী আছে, কী কী ধরনের গাছ আছে এবং এখানে কী কী মানুষ আসে, কী মানুষ করে। চলেন দেখি, উপভোগ করি। এখানে অনেক ধরনের গাছগাছালি আছে। এটা আসলে বাংলাদেশ থেকে একটু ডিফারেন্স, তবে এখানে আসলে এখন তো বিকেলবেলা, বিকেলবেলাতে মানুষ একটু কম থাকে, কারণ হচ্ছে এখানের মানুষজন হচ্ছে খুবই ফর্সা, যার কারণে হচ্ছে এরা আসে সানবাদ করতে একটু কালো হইতে। আর আমাদের দেশের মানুষ হচ্ছে কালো, যার কারণে হচ্ছে এরা হচ্ছে রোদ্রে যায় না, রোদ্রে গেলে কালো হয়ে যাবে, কারণ এদের তো হচ্ছে কালো হওয়ার কোনো ভয় নাই, কিন্তু আমাদের তো কালো হওয়ার ভয় আছে, যার কারণে হচ্ছে আমরা রোদ্রে যাই না। এখানে একটা গেট, আর কোন দিক যাব, ওই রাস্তায় যাব না এই রাস্তায় যাব? চলেন। আসলে এই রাস্তা হচ্ছে আরেকটা গেট, চলুন এই রাস্তা যেতে হবে। আর এইসব পার্কে আসলে মানুষ খুব কমই থাকে, যারা আসে বিকেলবেলা হয়তো একটু টুকটাক আড্ডা দিতে আসে, আর হয়তো ওদের কুকুর নিয়ে আসে, কুকুরকে একটু ঘোরানোর জন্য, লাইক ওদের পেট অ্যানিমেল নিয়ে আসে। তবে ম্যাক্সিমাম সময় আসে হচ্ছে আপনার লাইক দুপুরবেলা, এরা হচ্ছে দুপুরবেলা নিয়ে আসে, দুপুরবেলা এসে হচ্ছে এরা সানবাদ করে, অর্থাৎ গায়ের মধ্যে কি জানি কি মেখে ওরা হচ্ছে এখানে রোদের মধ্যে লাইক শুয়ে থাকে। অস্ট্রেলিয়ার হাঁস, এই যে একজন গভীর ঘুমে আছে।
এটা কি গাছ? আফ্রোক্যাপ্রা ফ্লাকাটা কমন ইয়েলো উড। প্রত্যেকটা গাছের হচ্ছে এদের নিচে আসলে নাম দেওয়া আছে এটা কোন গাছ।
Thank you for my money back. Sorry. I'm actually decided I'm gonna buy a new car.
ওই ভিউটা খুবই সুন্দর।
I'm actually decided. You can actually yeah, <laughs> take it back.
If I I can give you the cylinders back.
<laughs> I don't even want it anymore. I'm actually decided to buy.
এখানে সুন্দর একটা ঝর্ণা দিয়ে রাখছে, খুবই সুন্দর। ওই যে মানুষ কুকুর নিয়ে আসছে, ওই যে কুকুরের মধ্যে যে কি পায় আল্লাহ জানে। বাংলাদেশের কবুতর সব চলে আসে এখানে। এটা আসলে অনেক বড় একটা বোটানিক্যাল গার্ডেন, কিন্তু এখানে আসলে গাড়ি নিয়ে ঢোকা যায় না। কিন্তু আসলে হাইটা হচ্ছে পুরোটা পার্ক, পুরোটা গার্ডেন আসলে হাইটা কাভার করা অসম্ভব, ওটা বিশাল বড়। আমি খণ্ড কিছু এরিয়া আপনাদেরকে সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। মানুষ এখানে জিম করতেছে, এরিয়াটা খুবই সুন্দর, কারণ এখানে সুন্দর ফুলের বাগান আছে।
Yep.
Sorry,
Yep. Yep. Yeah. Yeah, no, it's, that's not on that. That's just nice, right?
এই বেটা খালি বারবার আমার সামনে পড়তেছে। এই হচ্ছে একটা বিশাল বড় পার্ক। আসলে এতটা আসলে ঘোরার এনার্জিও আমার নাই, ঘোরা পসিবলও না, আর এত বড় ভিডিওগুলো আপনারা দেখবেনও না। সো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো এরিয়াতে, নতুন কোনো সিনারিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।